আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি jahidul hasan। আজকে চলে আসলাম আপনাদের কিছু কস্টলি আইটেমের ব্রাইডাল বা বড় পার্টি অনুষ্ঠানে পরার মতো কিছু নেটের শাড়ি নিয়ে। তো এগুলো আমাকে অনেকে কমেন্টস করছে, ভাইয়া কিছু দামি ভালো মানের কিছু নেটের শাড়ি দেখান নতুনত্ব। তো আপনাদের জন্য আমি স্পেশালভাবে নিয়ে আসছি এগুলো। তো এগুলো সম্পূর্ণটা কিন্তু লেটেস্ট মডেলের নেটের শাড়ি। তো এটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই ওয়ার্কগুলো কত ভালো মানের ওয়ার্ক। এই শাড়িটা একটু খুলে দেখে আপনাদেরকে, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর নেটের শাড়িটা দেখেন। এই কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মার্জিত পিঙ্ক, যেটাকে বলা হয় পেঁয়াজি পিঙ্ক কালার। দেখেন শাড়িটা অনেক সুন্দর। আমি কিন্তু আপনাদেরকে ন্যাচারাল কালারটি দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এ টু জেড সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা। আর একটু খোলো। ব্লাউজ কিন্তু এমন কখনো আসে নাই। তো এটার ব্লাউজটা কিন্তু অল ওভার অল ওভার কাজ করা আছে, পিঠে এমন দুইটা হাতে কাজ করা আছে। খুবই সুন্দর, ছোট ছোট পাল ওয়ার্কের কাজ করা, অনেক ফিনিশিং। আর আমি ফুল এ টু জেড ফুল কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, অনেক সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা। তো এটার প্রাইস পড়বে আট হাজার তিনশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তো এটার পেটিকুটটা দেখো, পেটিকুটটা দেখো, এখানে কিন্তু সিল্কের পেটিকুট দেওয়া আছে, যখন নিচে থাকবে অনেক গ্লেজি হবে এটা। দেখেন খুবই সুন্দর হবে। এই যে দেখেন পেটিকুটটা যখন সেটিং করবেন খুব ভালো লাগবে। তো এটার প্রাইসও আট হাজার পাঁচশো টাকায় পড়বে, অনেক সুন্দর শাড়িটা। আচ্ছা সরো, আট হাজার তিনশো টাকা। তো এটার কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো পেস্ট কালার মধ্যে, এই কালারটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর। আর এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না কত ভালো। এগুলো বিয়ের বৌভাতে এসেও ইউজ করতে পারবেন, খুবই সুন্দর শাড়িগুলো। আনকমন কিছু পরতে হলে আপনারা অবশ্যই আমার PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়িতে নিতে হবে আপনাদের রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি শাড়ি, আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার কিন্তু ব্লাউজটা গর্জিয়াস, খুবই সুন্দর। তো এটা আর কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা কালারটা কি কালার? হ্যাঁ, শ্যাওলা কালার কি সিদ্ধ জলপাই না, শ্যাওলা গোল্ডেন কালারটা, তামা কালার নাকি আনকমন কালার আসলে, এগুলো প্যাস্টেল কালার, খুবই সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও পড়বে আট হাজার তিনশো টাকা, অল ওভার কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এটার কিন্তু পেটিকুট আছে সাথে, এই যে পেটিকুটটা সাথে ইনটেক আছে, আপনারা পেটিকুটটা বুঝে নেবেন। অল ওভার কাজ করা আছে। তো এটার প্রাইসও আট হাজার তিনশো পড়বে। ওকে সরো।
এটা দেখাবো আপনাদেরকে একটা লাইট গোল্ডেন কালারের মধ্যে, খুব স্মুথ কালার, মানে যেটাকে বলে রসগোল্লা কালার। শাড়িটা খুবই সুন্দর, একদম ইনটেক শাড়ি, অনেক সুন্দর। আমার প্রচুর নেটের শাড়ি আছে, আমি সবগুলো শাড়ি আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়ি। এটা বিয়ের শাড়ি হিসাবে বেস্ট হবে। আপনারা লেহেঙ্গা নিলেন ইয়ার জন্য, বৌভাতের জন্য না, শাড়িটা বিয়ের জন্য নিতে পারেন। আনকমন শাড়ি। তো এটার প্রাইস আট হাজার তিনশো পড়বে। তো এটারও পেটিকোট আছে সিল্কের, ব্লাউজটা গর্জিয়াস। তো ফ্রেন্ডস, আমার এই নেটের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার PURNIMA SAREE, আলপনা শাড়ি, সীমা শাড়ি থেকে নিয়ে যাবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে সীমা শাড়ি, পাশাপাশি PURNIMA SAREE, আলপনা শাড়ি। নাম্বারটা হচ্ছে zero one seven three triple two seven two one zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven eight four double one six eight four zero. আর তিনশো তিরানব্বই বাই একচল্লিশ চার বাই বাইশ নূর ম্যানশনের নিচতলায় সীমা শাড়ি, আলপনা শাড়ি এবং PURNIMA SAREE। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।